Hello everyone, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আপনাদের নিয়ে চলে যাব একদম নদীর নিচে। শুনতে অবাক লাগছে, বাট এটাই সত্য যে আজকে আমি হাঁটবো নদীর নিচ দিয়ে, জি পানির উপরে, এবং সেগুলি আপনাদের সাথে শেয়ার করব। বাট এটাও শুনতে অবাক লাগবে যে নদীর নিচে কিন্তু লিফটও আছে। সুড়ঙ্গ মুভিতে সবাই দেখেছেন, আসলে সুড়ঙ্গ আজকে আমি পার করব, তাও আবার পানির উপর দিয়ে হেঁটে হেঁটে। আমরা গিয়েছিলাম আইল্যান্ড গার্ডেনে। নর্মালি ওখানে খুব সুন্দর একটি জায়গা, যেখানে হচ্ছে বিকেলে ঘোরাঘুরি করার জন্য, মানে নদীর পাড়ে খুব সুন্দর একটি জায়গা। তো সেখানে আমরা গিয়েছিলাম, বা সেখানে যাওয়ার পর দেখলাম যে ওখানে থ্যামস নদীর যে পাত আছে, এটা যেন তেন নদী না, এটা হচ্ছে লন্ডনের বিখ্যাত নদী, লাইক আমাদের বুড়িগঙ্গা নদী, পদ্মা নদী, যমুনা নদীর মতো। থ্যামস নদী হচ্ছে লন্ডনের সবচেয়ে বড় নদী। এই থ্যামস নদী পার হব আজকে, এটা চারটিখানি কথা না। তো এখান থেকে ওই পারে যাওয়ার জন্য আমরা ভাবছিলাম যে বাস দিয়ে কিভাবে যাওয়া যায়। সো সাডেন আমাদের চোখ পড়লো যে এখানে তো আরেকটা ওয়ে আছে, সেটা সেখান দিয়ে সবাই যাচ্ছে। তারপর জানতে পারলাম এখান থেকে পার হওয়ার জন্য, ওই পারে যাওয়ার জন্য আমাদের টানেল পার হতে হবে। তো টানেল পার হতে হবে এটা শুনে তো আমি খুবই এক্সাইটেড হয়ে গিয়েছিলাম, টানেল জিনিসটা কি, কিভাবে কি করে। তো যাই হোক, আমরা হচ্ছে ফলো করছি যারা যাচ্ছে তাদের পিছনে পিছনে। বাট সবচেয়ে স্ক্যারি ব্যাপার ছিল যে সেখানে মানুষ একদমই কম ছিল। আপনারা দেখতে পাচ্ছেন টানেল কিন্তু হিউজ বড়, বাট মানুষ একদমই নাই। আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম যে এখানে কিন্তু খুবই একটা ডেঞ্জারাস জায়গা, কারণ এখানে যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে। আমি ওকে বলছিলাম যে এখানে যদি কোনোভাবে ভেঙে যায় তাহলে তো আমরা একদম শেষ, কারণ পানি ঢুকে গেলে তো মারাই যাব। কিভাবে আসলে ব্রিটিশদের বুদ্ধি, তার মানে আপনারা জানেন এই টানেলটা বানিয়েছে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সময়। কত বছর আগে তাদের মাথায় এই বুদ্ধি আসছে যে পানির নিচ দিয়ে টানেল বানাতে হবে, সেটা আমাদের মাথায় কেন এখন আসতেছে? মানে I just শক যে তাদের মাথায় কত বুদ্ধি। সো ওদের একটা হিস্টোরি ছিল যে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সময় এই টানেলটা ড্যামেজ হয়ে গিয়েছিল, পরে আবার এটা রিপেয়ার করা হয়েছে, লিফটের ব্যবস্থা করা হয়েছে, অ্যালার্মের ব্যাপারগুলো আছে, কিছু ক্রাইটেরিয়া মেনটেন করে এখানে যেতে হবে, তারপর কিছু জিনিস ফলো করতে হবে, which is good যে মানুষকে আসলে সতর্ক করে দিয়েছে যে এখানে যাওয়ার টাইমে তোমাদের যে কোনো কিছু হতে পারে, সো বি কেয়ারফুল কীভাবে যাবা, এই টানেল পার হবা। যাই হোক, এই তো দেখতে পাচ্ছেন এখানে এসে দেখি লিফট নষ্ট। সেই মানে যারা হচ্ছে উবার করছিল তাদের জন্য বেশি কষ্ট হয়ে গেছিলো, কারণ হচ্ছে তাদের মানে আপনার সাইকেল নিয়ে উপর উপরে উঠতে হচ্ছিল। It's two tough, কারণ অনেকগুলো সিঁড়ি আমাদের পার করতে হয়েছে, এটা বলতে গেলে পাঁচতলার মতো।
তো যাই হোক, আমার হাজব্যান্ডের অবস্থা তো আরও বেশি খারাপ, কারণ ওর হাতে একটা ব্যাগ দিয়ে দিছি, আর আমার হচ্ছে অবস্থা খুবই খারাপ ছিল। আর তার মাঝে ভাগ্যিস যে মানে উইন্টার ছিল তাই বেশি খারাপ লাগেনি। কিন্তু আপনাদের সাথে শেয়ার করব যে ওই পারে গিয়ে আমরা আসলে কি কি দেখতে পেরেছি, সেটা হচ্ছে পরের ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। তো আমার টানেলের ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আরও কী কী ইন্টারেস্টিং ভিডিও করতে পারি আপনাদের জন্য সেগুলো কমেন্ট করে জানাবেন। লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।